ভোলে আছে বলে তোর ভাগ্য খোলে। বৎস, তুমি কিসের জন্য আসছো আমি সবই জানি, কারণ আমি অন্তর্যামী।
বাবা। জি বাবা।
তোমার প্রেম হয়, তোমার বিয়ে হয় না, তাই তো?
না না বাবা।
এখন তোমার জন্য আমি অনেক ভেবেচিন্তে একটা উপায় বের করছি।
জি বাবা। আচ্ছা বাবা, তাড়াতাড়ি করেন।
হ্যাঁ বাবা, বলেন বলেন।
ওই ভারতে আটলান্টিক মহাসাগর আছে না, ওই আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে সাত বাইরে পদ্ম ফুলের কথা।
হ্যাঁ বাবা।
ওই পদ্ম ফুল নিয়ে তুমি যে মেয়েকে মেয়েকে প্রপোজ করবা, ওই মেয়ে তোমার সাথে বিয়ের জন্য রাজি হয়ে যাবে।
সত্যি বাবা, সত্যি?
হ্যাঁ, এখন এইটা নিতে হলে তোমার জীবন মরণের প্রশ্ন, অনেক পথ অনেক বিপদ আসতে পারে।
আচ্ছা।
তুমি কি পারবা সেগুলো জয় করতে?
জি বাবা, পারবো।
তাহলে যাও।
জয় বাবা জয়।
বাবা বাবা, চল চল। তোর বিয়েটা করাই এই দ্বিতীয় দিন।
হ্যাঁ বাবা।